আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি মহামূল্যবান ঔষধি গাছ। গাছটির নাম হচ্ছে জিনসেং গাছ। এই গাছটা এমন একটি পাওয়ারফুল গাছ যেটা খাইলে আপনি পুরুষ বলে দাবি করতে পারবেন। যাদের শারীরিক খুবই দুর্বল হয়ে গেছেন, নারীর কাছে যে গেলেই আপনি হচ্ছে পুরুষ বলে দাবি করতে পারেন না, আমি তাদের বলবো আপনারা এই গাছের মূলটা নিয়ে খান যদি পুরুষ বলে দাবি করতে চান। এই গাছটা আমার কাছে পেয়ে যাবেন আপনারা অ্যাভেলেবল। আমার কাছে মূল পাবেন, তারপরে হচ্ছে আপনার এর হচ্ছে দানা পাবেন, তারপরে হচ্ছে চারা পাবেন। নিজ বাসায় আপনারা হচ্ছে নিয়ে লাগাই খান, প্রতারিত হবেন না। যারা আপনারা অনলাইনে হচ্ছে যেসব প্রোডাক্ট খেয়ে আপনারা হচ্ছে নিজের জীবনটা নষ্ট করে ফেলতেছেন, আমি তাদের বলবো ওগুলো খাবেন না, আপনার নিজের জীবনটা নষ্ট করবেন না। আপনারা ন্যাচারাল কিছু খাওয়ার চেষ্টা করেন। এটা হচ্ছে আপনার কোনো সার্টিফিকেট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই জন্য আমি বলবো যে এই গাছের মূলটা নিয়ে খান যদি পুরুষ বলে দাবি করতে চান। মানুষ মানুষের সাথে বেইমানি করে, কিন্তু গাছ কিন্তু মানুষের সাথে বেইমানি করে না। তাই আমি বলবো যে হচ্ছে এই গাছের মূলটা নিয়ে খান যদি পুরুষ বলে দাবি করতে চান। যারা অতি বেকার আছে তাদের জন্য আমি এই ভিডিওটা হচ্ছে করতেছি। আমি কিন্তু হচ্ছে এক সময় হচ্ছে একদম খুবই বেকার ছিলাম, কোনো কাজ কাম কিছু করতাম না। কিন্তু আমার এক ভাইয়ের উদ্যোগে আমি এই গাছগুলো চাষ করি। আমার নিচে নার্সারি আছে, আমি হচ্ছে ছাদের উপরে হচ্ছে শুধু আপনাদের দেখানোর জন্য এটা হচ্ছে আপনার ভিডিওটা করছি। এটা হচ্ছে যারা বেকার আছেন, বেকারত্ব না থেকে আমার মতন হচ্ছে আপনারা ছাদে চাষ করেন। যাদের হচ্ছে ছাদ আছে ছাদে চাষ করতে পারেন, এবং যাদের নিচে হচ্ছে জায়গা আছে নিচে হচ্ছে নিয়ে হচ্ছে এগুলো চাষ করতে পারেন। আপনারা হচ্ছে এটার মার্কেটে এমনই হচ্ছে আপনার হচ্ছে চাহিদা আছে যে আপনার বেকারত্ব দূর করে দেবে। আমার মতো হচ্ছে বেকারত্ব হচ্ছে দূর করার জন্য আপনারা এই চাষগুলো করতে পারেন। এটা মহামূল্যবান একটি ঔষধি গাছ, এটা মার্কেটে হচ্ছে হেভি চাহিদা আছে এটার। এই জন্য হচ্ছে বলবো যে বেকার না থেকে আমার মতো হচ্ছে এই চাষগুলো হচ্ছে আপনারা করতে পারেন। ছাদের উপরে পরিত্যক্ত জায়গায় এই চাষগুলো করতে পারেন। আমার কাছ থেকে আপনারা মূল, তারপর হচ্ছে আপনার এই যে চারা, তারপর হচ্ছে দানা আমার কাছ থেকে আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন কুরিয়ার মাধ্যমে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা সবগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।
It's caught in the crossfire. It's caught in the